নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। অনেকটাই কাজ কমপ্লিট করে নেওয়ার পরে ভিডিওটা শুরু করছি আজকে। আর ভাবছিলাম যে ভিডিও করবো না, আর কি প্রতিদিন একই রকম ভিডিও হয়ে যাচ্ছে, রান্না বান্না, সংসারের কাজ, এইগুলোই দেখাতে দেখাতে আর ভালো লাগছে না। ভাবছিলাম যে করবো না, তার জন্য অনেকটাই লেটে শুরু করলাম ভিডিওটা। অনেকটা লেট মানে এখন কটা বাজে তাহলে ফোনে দেখি, ও বাবা 10টা বাজছে। মানে আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে, কাপড় জামা মেলে দিয়েছি ছাদে গিয়ে, আর কি বলবো ছাদে মেলেছি আর তখনই বৃষ্টি, কিছুক্ষণ পরে বৃষ্টি। জামা কাপড় যেরকম আছে আমি ওইভাবেই রেখে দিয়ে চলে এসেছি, আমি কিচ্ছু করি না। আর আকাশের অবস্থাও একদম ভালো না। তারপরে আমি এসে ভাত টাত করলাম, সব কিছু কাজ টাজ করে নিয়েছি। ভাবলাম আজকে ভিডিওটাই করবো না, জানো তো। তা লাস্টে ভাবলাম যে যাই একটু করেই নিই, কী বলতো আবার একটা নেশার মতন হয়ে গেছে আমার, মানে না করলে না একদম ভালো লাগছে না, জানো তো। তাই জন্য ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই রান্নাঘর থেকে। আর এই যে ওটস করে নিলাম প্রতিদিনের মতন, তোমরা তো জানোই সকালবেলা ওটস দিয়ে দিলাম। এবার কি করবো বলো তো, এবার কি কাজ, এই যে বাটি নিয়ে নিয়েছি। রান্না বান্না খেতেও ইচ্ছা করছে না, প্রতিদিন মাছ নাহলে মাংস নাহলে কিছু কিছু না কিছু তো হচ্ছেই। আবার বলি যখন নিরামিষ খাবো তখন এই দেখো আলু নিতে এসছি এখানটায়। দেখি আজকে ভাবছি আজকে কী করবো বলো তো, একটু আলু পোস্ত করবো। আলু তো রাখা আছে অনেক, একটু আলু পোস্তই নাই করি, ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না। মনে হচ্ছে কি বলতো সিদ্ধ ভাতই মনে হচ্ছে খেলেই যেন ভালো হতো। চলো তো এই দেখো এখন আলু নিয়ে নিলাম, আলু পোস্ত করবো এইদিকে। আর যদি দুপুরবেলার দিকে দেখি পেঁয়াজি টিয়াজি খায়, আরে খেতেও চাচ্ছে না এরা, সেটাই তো একটা ব্যাপার হয়ে গেছে জানো তো। খুব মুশকিল। দেখেছো কেমন দেখো লাল অনেক জলের মধ্যে ভিজিয়ে দিয়ে একটুখানি ভেজানো থাকবে, তাতে কি বলতো ঘষে ঘষে একটু উঠিয়ে দেবো। মানে আমার হাতটাও দেখো কেমন অবস্থা, ঠিক আছে, জাস্ট ধরলাম এইটুকু, তাতেই এই অবস্থা। তো যাই হোক আলুটা কাটি, আলু পোস্ত করবো, আর কিছু খেতে ইচ্ছে করছে না একদম। কালকেও চিকেন খেলাম। বন্ধুরা জানো তো আলু পোস্ত তো মানে করবোই, কারণ পোস্তের মধ্যে ছিল যেটুকু এটুকু দিয়ে দিলাম। আলু পোস্ত বাটবো। তা তো জানো তো আমি না পোস্ত তো নিয়েইছি এরকম। আর এই যে মগজ, মগজ ছিল না অনেক দিন থেকে, মগজ ছিল না, মানে মগজ দিলে কী বলতো একটু গ্রেভি গ্রেভি হয় আর ভালো লাগে খেতে। মানে আমি করে করে অভ্যেস হয়ে গেছে তো এখন পোস্তর সঙ্গে যখনই পোস্তটা দিই তখনই না একটু মগজ দিই, মগজ দোলাই মগজ দোলাই, সে কী বলবো। তো যাই হোক আমি না এখন এই দেখো এটা কেটে মানে ভালো করে মনে করে নিয়ে এসেছি, মানে বাপরে এটা না পাওয়া যায় না আবার অনেক সময়, জানো তো, এটাই একটা ব্যাপার। মানে কি বলবো, থাকলে ভালো। এটা কি জানি ইয়ের মনে হয়, তরমুজের বীজ এটাকে বলে মনে হচ্ছে, তা আমি জানি না ভালো করে। এই দেখো তরমুজের বীজ একটুখানি দেবো, দেখো বেশি না, একটুখানি দেবো যাতে একটু গ্রেভি হয়। আর এদিকে দিয়ে দিয়েছি, এদিকে তো ভাজা হচ্ছে, এটা নামিয়ে নেবো। ভেজে ভেজে যদি করা যায় না তাহলে আর একটু বেশি টেস্ট হয় জানো তো, দারুণ লাগে। আর এটাও একটু ঢেলে নিই, যদি লাগে আবার দেখা যাক কতটা লাগে। তো অনেকটা করে পেঁয়াজ দিয়েছি জানো তো, আলু পোস্ততে না পেঁয়াজ, পোস্ত জাতীয় জিনিসে না প্রচুর পেঁয়াজ দিলে না বেশি টেস্টি হয়, কারণ আমার শাশুড়ি মা আমাকে তাই বলতো।
আমি বলতাম পেঁয়াজ বেশি, কিন্তু একটা জিনিস কি বলতো, আমি কালো জিরে দিয়েছি। আমার শাশুড়ি আবার কালো জিরে দিত না, আমি আবার কালো জিরে দিয়ে করলে না বেশি টেস্ট লাগে। তা দেখো দুটো মিশিয়েই কিন্তু, দুই বাড়ির মিশিয়ে কিন্তু আমি দেখো রান্না কিন্তু করে নিচ্ছি না। মেয়েদের এটাই ব্যাপার, বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটো মিলিয়ে রান্না করে দিলে কত টেস্ট হয়। আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি অনেকটা, একটু টমেটো দিচ্ছি টেস্ট হওয়ার জন্য। আর এই দেখো বেটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো ওই জন্য দেখো সবুজ সবুজ একদম সুন্দর। আর দেখো আলুটা ভালো করে একদম ভেজে রেখে দিয়েছি। আমি যখন আবার এখানে কষবো পোস্ত দিয়ে, তখন আবার একটু ভালো করে কষবো, তাহলে বেশি টেস্ট হয়। আর এক সময় আমি কী বলতো এরকম করে গলিয়ে গলিয়ে দিই আলুগুলোকে, আলুটাকে একটু যদি হাতা দিয়ে এরকম করে করে দিই না, তাহলে বেশি টেস্ট লাগে জানো তো। আর এখন না আকাশের অবস্থা ভালো হচ্ছে, রোদ্দুর উঠছে একটু একটু আস্তে আস্তে করে। সকালে তো ঘুটঘুটে অন্ধকার, তাও আমি মেলে দিয়ে চলে এসেছিলাম কাপড় জামা, তখন একটু একটু পিট পিট পড়ছিল, আর এখন একদম। আর এই দেখো একদম আলুটাকে কষিয়ে মশিয়ে নিয়ে পোস্তর সঙ্গে একটু জল দিয়ে দিয়েছি, তাই একটু তো ঢেকে দিতেই হবে। ওরে বাবা রে, কড়াই উল্টাস না রে বাবা, খুব ভয় লাগে জানো তো, এখনও সেই ভয় লাগে জানো তো, কড়াই কখন উল্টে যাবে। এই দেখো আগুন লেগে যাচ্ছিল, দেখেছো কাপড়ে। তো যাই হোক, ওটা আস্তে করে ঢাকা থাক, আমি কি করব ততক্ষণ কাজ তো নেই, ততক্ষণ আমাকে যেতে হবে এবার একটু ব্যালকনিতে। আর এগুলো সব থাক, একটু ব্যালকনিতে যাই চলো। চেয়ারটা রেখেছি, বসি মাঝে মাঝে জানো তো, গাছে জল দেওয়ার জন্য রেখেছি। আর এখন দেখি আবহাওয়াটা, হ্যাঁ এখন আবহাওয়াটা অনেকটাই পরিষ্কার হয়েছে জানো। সবার আগে দাঁড়া তোমাদের আকাশটা দেখাই। এই দেখো এখন আকাশটা পরিষ্কার আছে। আর সামনে স্কুল আছে, গান হচ্ছে জানো তো, স্কুল টাইম হয়ে গেছে, মানে 11টা মতন বাজছে। দেখো ফুল দেখেছো কত ফুল হয়েছে, আমি নিজেই দেখতে পাচ্ছি না ভালো করে। আর এখানে দেখো টাইমটা মনে হচ্ছে একটা দুটো হয়েছে, ও ওইদিকেও হয়েছে, যাই হোক দেখানো যাচ্ছে না। আর কাগজ ফুল দেখো এখানে আছে, দেখতেই পাচ্ছ। এই সব থেকে ভালো না এই পার্পেল হার্টগুলো এখন না দারুণ হচ্ছে। আমি তো ভাবছিলাম যে বৃষ্টি মনে হয় চলে আসবে, বাবারে আকাশ পরিষ্কার আছে। আর এই গাছটা দেখো কেমন সবুজ সতেজ হচ্ছে দেখছি, বাপরে বাপ, হোক বাবা হোক। আর না এই গাছটা তোমাদের কালকে বলেছিলাম, কিন্তু কেটে বার করাই হয়নি জানো তো। প্রতিদিনই ভাবছি কিন্তু ভয়ও লাগছে বলে কাটা হয়নি জানো তো। আর নয়নতারা দেখো একটু একটু হয়েছে, জবা ফুলটা ফুটে। আর এখানে না শুধু আমাদের এখানে পায়রা আসছে জানো তো, আমার এখানে এসে বসে থাকে এইগুলোতে, মাটি খুঁড়ে খায়। মানে কি বলবো, কালকে তো দেখছি এই গাছ, এই টবটার উপরে, এখানে গাছ তো নেই, এই ছোটো ছোটো টমেটো গাছ হচ্ছে, এগুলো তুলবো না থাক, শীত আসবে তো এবার, শীতের সময় যদি হয় তাহলে টমেটো হবে মনে হয়, দেখা যাক, যদি হয় তো তোমাদেরকে তো সবই দেখাই, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। আর কি বলতো এই যে এই বেলি ফুলটা কি জানি হবে নাকি জানি না, ছোটো ছোটো তো মুখ বেড়াচ্ছে সব দিকে, এই দেখো এখানেও তাই। তা যাই হোক তোমাদের গাছগুলো তো দেখিয়ে দিলাম, কিন্তু আকাশটা বাবা দেখে আমি একটু রেহাই পেয়েছি জানো তো, নাহলে খুব চিন্তিত ছিলাম। কাপড় জামা দিয়ে এসছি, আর আমরা থাকি থার্ড ফ্লোরে, মানে চারতলা। এবার চারতলা থেকে বুঝতেই পারছো উপরে যাওয়া মানে ভীষণ মুশকিল, দৌড়াতে দৌড়াতে মানে লিফটে গেলেও দৌড়াতে দৌড়াতে খুব মুশকিল হয়ে যায়। দেখো আলু পোস্তটা হয়ে গেছে। আর আমি কি করি জানো তো, আলুগুলোকে দেখো ভেঙে ভেঙে দিয়েছি এরকম করে করে জানো তো, এতে না বেশি দারুণ লাগে, টেস্টটা বেশি বাড়ে জানো তো। তা যাই হোক আমি তোমাদেরকে আলু পোস্তটাও দেখিয়ে দিলাম, আর ব্যালকনির গাছগুলোও দেখিয়ে দিলাম, সবই দেখিয়ে দিলাম। এইবার আমি কী করবো জানো তো, টিফিনটা করবো আগে, টিফিনটা হয়ে যাবে, তারপরে আবার রুটি মুটি করবো। ও ছাদে যাবো, কাপড়গুলো নিয়ে আসা হয়নি, অনেক কাজ আছে জানো তো, দেখে মনে হয় না যে কাজ আছে কাজ আছে, কাজ অনেকই আছে।
তা যাই হোক, একটা তরকারি তো হলো, পরে নয় দুপুরবেলার দিকে পেঁয়াজি করবো, আর যদি না খায় তাহলে ডিম ভাজা টিম ভাজা করে দেবো, যেটা খাবে সেটাই আমি করবো, জানো তো। এবার সেই জন্য চিন্তা করি না, সব রান্নাই যে তোমাদেরকে দেখাতে হবে সেটাও পারি না দেখাতে, কারণ সব কিছু কাজ কি হয় বলো, একসঙ্গে তো সব কিছু হয় না, যখন যেমন হয় ভিডিও শ্যুট করতে সকালের দিকে ইচ্ছা করে, এরপরে না আর ইচ্ছা করে না, জানো তো, একদম ইচ্ছাই করে না। তা যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আগে টিফিনটা করে নিই, তারপরে আবার নিজের ডিউটিতে লাগবো যেসব কাজগুলো। আজকে তো এই দেখো খুশি বলছে এখন ম্যাগি খাবো, কি বলবো বলো, শরীরটা খারাপ, ওই জন্য কলেজ যায়নি আজকে। মহালয়া করেছে না, দুদিন খুব মহালয়া করলো, দুদিন খুব মহালয়া করে শরীরটা খারাপ হয়ে গেছে। এবার ওই জন্য যায়নি আজকে, বাড়িতেই আছে। তা বললো একটু ম্যাগি খাবো আমি, একটু ম্যাগি করে দাও। বলছে না না একটু ভাত খা, বলছে না খেতে ইচ্ছে করছে, মানে কি বলতো ঠান্ডা লেগে গেছে, কফ জমার মতন হয়ে আছে গলার ভিতরে একদম। তা যাই হোক, এখন ম্যাগিটা ওকে করে দিই, ম্যাগিটা টিফিনটা খেয়ে নিবে, তাহলে আমি আমার কাজ আর কি করবো দেখি। গরম গরম ও রুটি করতে হবে তো, ছাদ থেকে এক্ষুনি আসলাম জানো, জামা কাপড়গুলো শুকিয়েছে, একটু একটু ভেজা আছে যেগুলো, সেগুলো ব্যালকনিতে দিব। এখন অবধি ব্যালকনিতে যাইনি, কারণ ও বললো আগে টিফিনটা করে দাও, তা ওর ব্যাপারটা নিয়েই লেগে গেলাম রান্নাঘরে, কারণ দরকার তো, ওকেও তো একটু দিতে হবে টিফিনটা, কারণ শরীরটা খারাপ বলছে তো, ওই জন্য একটু বিশেষ করে বিশেষ করে মুশকিল জানো তো। তা ম্যাগিটা আমি ওকে বানিয়ে দিই, তারপরে আবার কাজে হাত দিব। এই দেখো ম্যাগিটা হয়েও গেল জানো তো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো হয়েও গেল। আর লঙ্কাটা দেখো সেই মোটা মোটা লম্বা লম্বা লঙ্কাগুলো দেখেছো, একটু বললো ঝাল ঝাল করে করে দাও, সেই জন্য একটু ঝাল ঝাল করে করে দিলাম। ওকে দিয়ে দিই, এবার গিয়ে দাঁড়াও করে চলে এসছে। এই যে বাসন কুসনগুলো গোছানো, এসব সব কাজ। আর এই যে দুধ আছে, খুশি আবার বলছে যে দুধটা খাবে না, এবার আমার উপরে মুশকিল, দেখেছো তো কি অবস্থা। এখন এতগুলো দুধ তো শেষ করতে হবে না, যতটুকু খাবো খাবো, কালকে আমি সকালবেলায় আবার চা করে খেয়ে নেবো। আমি তো সেরকম জানলে তো মুশকিল। আমি তো বলছি খা, বলছি না আমি লাল চা খাবো, তার জন্য আবার লাল চা করতে হবে। একটু বাইরে গেল দোকানে, দুজনে ওরা দুজনে গিয়েছে, তা সেই জন্য আমি আবার এইদিকে দুধটাকে চাপিয়ে দিলাম, নিজের মতন তো খাই, আসবে যখন তখন আবার লাল চা করে দেবো আমি দুজনকে। তা এইসবই কাজ, আবার অনেক কাজ এখনো বাকি আছে জানো, সেই গ্রসারির জিনিসপত্র কিচ্ছু ঢোকানো হয়নি এখনো অবধি, কিচ্ছু ঢোকানো হয়নি। সব কাজগুলো না একটা একটা করে কাজ, তো এখন অবধি সেই জিনিসপত্রগুলো গুছাবো, তখন তো ভিডিও করবো একটু, ভাবলাম এখনই একটু করি। দেখো দুধটা গরম হচ্ছে এদিকে, আর সব কাজ কাম করবো, এর মধ্যে একটু ছোলা আর একটু বাদাম ভিজাবো, এইসব কাজ আছে। কত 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 এখন দুধ টুধ খেয়ে নিলাম। এবার ভাবছিলাম বসবো, ওরে বাবা এতগুলো জামা কাপড়ের ঢের, সব মানে সবসময় কেচে কুচে না আমি রেখে দিই, একবার এই সন্ধ্যেবেলাটাই করি, কারণ সারাদিন তো কাজের মধ্যে ব্যস্ত থাকি আর পারি না জানো তো। দুপুরবেলার দিকে যখন শুই না তারপরে কিচ্ছু ভালো লাগে না। দুপুরবেলা কি অনেকটাই টাইম হয়ে যায় আমাদের খেতে টেতে, তো অনেকটাই টাইম হয়ে যায়। 4টের দিকে খেয়ে দিয়ে উঠি। এবার তোমরা বলবে কেন অফিস টাইমের কাজ, কিন্তু আমাদের হ্যাবিটই হয়ে গেছে ওরকম জানো তো, খেয়ে দিয়ে উঠতে তখন 3টের সময় খেতে বসি, যতই কাজ হোক বসে থাকি আমরা, এরকমই একটা হ্যাবিট অভ্যস্ত একটা হয়ে গেছি। তো এখন সব জামা কাপড়গুলো ফটাফট গুছিয়ে নিই, তারপরে গ্রসারির জিনিসপত্রগুলো ঢালবো। এই দেখো ভর্তি রেখে দিয়েছি, দেখেছো? এই 3 ব্যাগ দেখেছো, ভর্তি ভর্তি 3 ব্যাগ করে করে রেখে দিয়েছি। এখন সেগুলো ঢালবো, তা আগে এগুলোকে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার দেখাচ্ছি। দাঁড়াও, এবার নিচে বসে গেছি, এই দেখো এবার সব জিনিসগুলোকে নিয়ে নিচে বসে গেছি। সব এখন ঢোকানো, এক প্যাকেট তো বিস্কুট নেওয়াই হয়ে গেল, খুললাম এক্ষুনি। তারপরে ফেস ওয়াশ, এগুলো সবই বার করে নিয়ে নিয়েছি, যেগুলো যেগুলো দরকার সেগুলো। আর এতগুলো জিনিসপত্র এখন সব এই দেখো, এখন সব গুছাবো, এই করবো, সব ঢুকাবো, এইসবই একটাই কাজ আছে এখন। এটা কাজটা হয়ে গেলে না একটা রেহাই, জানো তো। আর খুশি বাবা, পুজোর জামা কাপড় হচ্ছে, অনলাইনে আসছে আর দেখছে শুধু পরে পরে। ওর এখন শুধু ওরই টাইম হয়, বুঝতেই পারছো। তা যাই হোক, আমি এখন সব যেগুলো গুছাই আর সেগুলো তোমাদের দেখালাম না, কারণ আমাকে বক বক করছে, বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করো সব কিছু। তা যাই হোক, আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসছে। আজকের মতন টাটা।